আমার পরিচিত একজন মানুষ ফুরকান ভাই একবার অসুস্থ হয়ে গেছে, মাসখানেক হাসপাতালে থাকার পরে ওর ছেলে আমাকে ফোন this, দিয়া বলতেছে হুজুর চিনছেননি? আমি কই না, তুমি যখন কইছো না তুমি কেডা, আমি চিনাম কেমনে? আমি অমুকের ফুতে, আমি এতক্ষণে চিনছি। তো কি খবর কি? কয় হুজুর আব্বার শরীরের অবস্থা বেশি খারাপ। আমি কই কই আছে? কয় হাসপাতালও। আমি কই কি বেশি খারাপ? কয় জি হুজুর, ওখানে আইয়ে যায় আইয়ে যায় অবস্থা হইয়া রয়েছে। আমি কই বাবারে, তো তো সাংঘাতিক অবস্থা। তো কিতা কিতা খাইতো? কয় খাওয়াই দাও না। কয় হুজুর যা কইছে সব আমরা খাওয়াই দিছি। তো আমি কই তো এখন সমস্যা কি? কয় যে হুজুর গত রাত্রে জিজ্ঞাসলাম আব্বা আপনার কিতা মনে কয়, তো আব্বা আমারে কইছে যা নাগাইশের ফিরসা হুজুর এলেকে দেখা করতাম মনে কয়। তো এইরকম একটা কথা কইলে আস্তে আস্তে দাও, আস্তে আস্তে, এভাবে না, এভাবে না, এভাবে না, এইভাবে ধরে দাও, হ্যাঁ আস্তে আস্তে দাও। তো আমারে যখন কইছে যে নাগাইশের হুজুরকে দেখতো মনে কয়, তো যত আমি ব্যস্ত থাকি একটা লোক মরার আগে আমারে চাইতো চায়, এটা কি আর যেমন তেমন কথা? আমি তাড়াহুড়া কইরা গেছি হাসপাতাল, গেছি পরে ওনারে বেডে শোয়াই রাখছে, দেখি ডাইন হাত আলগি দিছে, বাম হাত আলগি দিতে পারে না। তাই আমি কই সমস্যা কি? ও হুজুর বাম সাইডটা লইয়া লাইছে, প্যারালাইজড, সিমটা দিয়া চাইছে দুঃখ পায় না, ফাওয়ার তাল কুতকুতি দিছে আইস উঠে না, আতুরা দিয়া ফিটা দিছে গিরায় গিরায় দুঃখ পাই না। আমি কই, বাপরে, তো তোকে সাংঘাতিক অবস্থা। তো আমি সবাই বললাম ও যারা যারা আছেন সবাই সূরা ফাতেহা পড়েন। তো সবাই সূরা ফাতেহা পড়ছে, সূরা ইখলাস পড়েন, পড়ছে, দুরূদ শরীফ পড়েন, দুরূদ শরীফ পড়ছে। তো সবাই নিয়ে দোয়া করলাম। আসার সময় দেখি গালের ভিতরে খোসা খোসা দাড়ি। তা আমি কই ভাই দাড়ি কি রাখা দিছেন? ওই এক মাস ধরে যে হাসপাতালও কামানোর সুযোগ পাইছে না তো। আমি কই দাড়ি কি রাখা দিছেন? কই জি হুজুর নিয়ত করছি, বাস আমার কয় বছর কোন সময় মইরা যে গিয়াই দাড়ি দি লইয়ে মরি। তাই কি মরেন না, দাড়ি দি লইয়ে মরেন। আমি তো দোয়া টোয়া করে দিয়ে আইয়া পড়ছি। মাসখানেক পরে আল্লাহর কি কুদরত, আবার আর শৈল মাসাল্লাহ ভালো হইছে, আমার লগে দেখা রাস্তা দেহে কামাইয়া হমান। কি তো আপনি আমার কিতা কইলেন, হাসপাতালও দি কইলেন দাড়ি রাখা দিছেন, কামাই লইছেন দি। আবার আমার দিকে হাসি দিয়া কয় শরীরটা আগের তে ভালায়। তো শরীরটা যেহেতু আগের তে ভালো, আর দাড়ি রাখবো কিন্তু কেন, আবার হাসপাতালও গেলে রাখবো আর কি। আহারে মুসলমান, সংগ্রামের বছর আমরা বাড়িতে একটা শেল ফড়ছি, শেল ফড়ে সেটা টিনের বেড়া টিনের চাল ঝাঁঝরা হইয়া গেছে গা, ঘরটা খারাপ রয়েছে, এরকম বড় বড় ছিদ্র হয়ে গেছে গা, শেলের বিভিন্ন যে টুকরা পড়ছে যে এই ঘরের ভিতরে আমরা, এই ঘরটা একটা ঘর আমার এক চাচার ঘর ছিল। এই ঘরের ভিতরে এক বেডি বাচ্চা একটা ঘুম ফাতাইয়া এ বেডি রান্না করো রান্না করতে গেছে। এমন সময় এই কেড়াই জানে আইয়া দেখছে যে ঘরের ভিতরে বাচ্চা যে শোয়াই রাখছে, বাচ্চার কাছে আমরা তো ফানির এলাকা, খাল বিল আছে, কিন্তু কেমনে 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 একটা বাঘ আইয়া সেটা আমরা বাইর ঢুকছে, ঢুককে ওই শেলফর ঘর ঢুকছে, শেলফর ঘর ঢুকিয়া যেই খাটটার মধ্যে বাচ্চাটারে ঘুম ফাতাই রাখছে, এই খাটটার উপরে উঠটা এটা বাঘ ডায় এমনি বাচ্চাটার দিকে এমনি চাইয়া রইছে, ল্যাঞ্জাটা লাড়তে আছে, এমনি বিলাইয়ের মতো বিলাই যেমনি বইয়া থাকে এমনি বাঘটা বাচ্চাটার দিকে চাইতে আছে। তো বাঘ তো থাকে ঝুপঝাড় জঙ্গল, সহির তলে খাটের তলে সিফা সাফা, আর এটা গিয়ে উঠটা বসে বিছনার উপরে। আমার মনে হয় এটা বংশাবলী বাঘ হইব, এটা বিছনা ছাড়া বোধহয় বয় না। তো আচ্ছা বইলে বইছে, বইয়া সেটা বাঘটা বাচ্চাটার দিকে চাইয়া রইছে, ওই দূরেতে টিনের ছিদ্র দিয়া বেড়ার ফাঁহে দিয়া দরজা খোলা এটা দিয়া সকলে দেখতে আছে বাঘটা খালি বাচ্চাটার এরকম চাইতে আছে। আমার মনে হয় বাঘটা চিন্তা করতেছে আমরারও তো বাচ্চা কাচ্চা আছে, এটা দিয়ে একরকম আমরা দিয়ে আরেক রকম, এরকম বোধহয় চিন্তা করতেছে আর কি। এর ভিতরে দিয়ে পুরো এলাকা লাড়া ফুড়ে গেছে গা, বাঘ বাঘ বাঘ। এই কথা হুন না আমার এক চাচার লাইসেন্স করা বন্দুক আছিল, এবার আরে খবর দিছে, এবারে বন্দুকের মধ্যে গুলি মুলি লুট কইরা লইয়া আইছে। আইয়া সেটা দেখে যে যেগুল দিয়ে গুলি করতে যায় বাচ্চার গাও গিয়া পড়বো, বাঘটা কিন্তু লড়লে এবারে বন্দুক এদিক দিয়ে নেয় একবার, সেদিক দিয়ে নেয় একবার, আর উড়ান ভর্তি মানুষ। ওই যেই বাচ্চার মা, এই বাচ্চা হুনছে বাইক বাঘ আইছে, এই বাচ্চার মা চুলা মুলা হালাই দিয়া দৌড় দিয়ে জিগেছে কখনো বাঘ? কয় হে গরো ওই যে এই গরো, কারণ এই গরু আমার ফুতে। সুবহানাল্লাহ কইতেন না? আরে যেই গরু বাঘ কইতাছে এই গরু দিয়ে আমার ফুতে, এই কথা কইছে পরে এই যে এই যে বাবা, এই যে এই এই কফি, এই তারা বাড়ি করেন তো, ইন্না নিল্লাতে দিদের চা স্টল দিয়ে লাইছে। দেখছেন নি কারবারটা, মাহফিল দাঁড়িতে চা স্টল বানাইলে তারা বার করো দুইজনে দৌড়া, তাড়াতাড়ি বাবা সাইডে যাও, তুমি উঠো। ওমা উঠে না কেন বাচ্চাটা? আপনারা যারা আছেন মাহফিলে দুইজন উঠাই দেন না তারে, আরে তারে উঠাই দেন না, ধইরা সাইডে পাঠাই দেন। দেখছেন নি কারবার? এই মাহফিলও তুই কফি বা দোহান বানাইলে তো এটারে, অন্য মাহফিলতে তো তো ভাত লইয়াই ব্যস্ত। হ্যাঁ আবার খেয়াল, হ্যাঁ মনোযোগ, আপনারা আমার মানুষও, আমি কোনো দূরের মানুষ না, আপনারা আমার মানুষ, আমিও আপনারার মানুষ। আমার একটু সহযোগিতা করা লাগবে, সহযোগিতা না করলে আমি ওয়াজ করতে পারবো না। কারণ ইউটিউবে যে আমার ওয়াজ শুনেন আপনারা জানেন, কুদ্দুর লড়লে এই যাবে কুদ্দুর লড়ছে ফুরকান ভাইয়ে, আমার ওয়াজ হাঁটবেন।
আমার ওয়াজ করে হাফ প্যান্ট হয়ে গেছে, এক করে লড়াচড়া করে যেত না, খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে শুধু আমার দিকে চাইয়া থাকার লাগবো, তো হইলে আমি ওয়াজ করতাম পারি না, হইলে পারি না। অনেক আমার চিকিৎসা, আমি ডাক্তারের লোক আলাপ করছি, এটা কি সমস্যা? না এটা এটা সমস্যা, এটা যাইতো না, ওষুধে ধরতো না এটা। আমি চাইতাম, মনে করছিলাম যে লড়লেও যেন ওয়াজ করতাম পারি, পারতাম না, এটা না করছে আমার। আমিন কর জুড়ে, আরো জুড়ে, সবাই কন মারহাবা। আচ্ছা আমিন কইেন ভাই, চুপ করে থাকেন না, আমার ক্ষতি হয়। তা এবার করছে কি তা, ওই হেবিডি তো চুলাত, এবিডি যখন শুনছে বাঘ, তখন সকলে ছিল যে বাঘ বাঘ, এবিডি আইয়া সেটা জিজ্ঞেস কোন গর, কয় হেই গর, কয় হেই গরু আমার ফুতে। এই কথা কইসা পরে এবিডি দৌড় দিতে লইছিল। এক মুরব্বী কইছে এবিডি দুই দুইজনে দৌড়া রাখ, কারণ গাছ বাঁচলে আবার ফল ধরবো, কিন্তু গাছ মরে গেলে তো আর ফল ধরতো না, অসুবিধা নাই, ধরে রাখো, এই যেটা হইব। এবারে তো ফফাইয়া ফফাইয়া কানতে আছে, ফুতের মায়া তো কলজাটার মধ্যে সিন সিন ব্যথা করতে আছে। এবারে আটকা আটকা উহি দেয়, সকলে ধৈরা রাখে যাতা দিয়া, এর ভিতরে বাঘটায় রং চাইতে আছে। আল্লাহর কি কুদরত দেখেন, মায়া কারে কয়। বেডিটায় করছে কি তা দুই বিডারি জারা দিয়া হালাইয়া আমার ফুতে খাইয়ালের গো কইয়া দৌড় দিয়া গিয়া বাঘের সামনেতে বাচ্চাটা লইয়া কুলো কইরা বুকটার মধ্যে লইয়া দৌড় দিয়া ইয়া উডানের ভিতরে পড়ছে। সুবহানাল্লাহ কইতেন না? এটার নাম মায়া, এটার নাম মায়া। বাঘের ডরায় না কারা, কিন্তু বেডির মনে ডরেতে মায়াটা গালেব হয়ে গেছে, মায়াটা জিতছে, ডরটা ঠকছে। এ বেডি মায়া দেখাইয়া ফুতেরে টান দিয়া লইছে, এটারে কয় মায়া। এই মায়াটারে একশো ভাগ কইরা নিরানব্বই ভাগ রাখছে আল্লাহ। কার লাগিয়া? কথা না, কার লাগিয়া রাখছে? আল্লাহ। অ মুসলমান, মায়া কারে কয় মন দিয়ে শোনরে ভাই। আপনাদের এলাকায় গরু বাজার আছে নাকি? গরুর বাজারের কি নাম? গাজীরহাট। গাজীরহাট বাজারতে একবার একটা দোয়াল গাই কিনছে, অবেলা হইয়া গেছে, শীতের বিকাল, গাইডারে লইয়া আটতে আছে, গাইডা আড়ে না, বাচ্চারা ফিসে ফিসে লইয়া আটতে আছে, ওই গাইডা খালি ফিরা ফিরা চায়। আরেক মুরব্বী বুদ্ধি দিছে, তুমি একটা কাম করো, এমনে গাইয়ের আড়াইতা পারতা না, একজনে দেহারা কান্দলও, গাইডার আগে আগে যাও, দেখবা গাইডারে গুতাও লাগতো না, ফিডাও লাগতো না, দেহার মায়ায় এমনে গাই আটবো। এবার এই গাই লইয়া দেহা লইয়া যখন যাইব করুই বাড়ি, যাইতার সময় খাল পড়ছে, শীতকাল্লা বিকাল, মানুষ খালো নামতো চায় না, দেহাডারে কান্দ লইয়া মানুষটা যখন পানিত নাইম মালাইছে, গাবিডাও লাভ দিয়া পানিত নাইম মালাইছে, এটারে কয় মায়া।